পত্রিকার পাতা থেকে আলোচনায় আজকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা যে সংবাদটা জানবো সেটা হচ্ছে পরিবেশ দূষণে মৃত্যু। সবাই আমরা পরিবেশ সচেতন হই, গাছ লাগাই এবং পরিবেশের প্রতি আমরা সহনশীল হই। পরিবেশ দূষণের যে বিষয়টা বর্তমানে বিশ্বে, সেটা কিন্তু খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। সারা বিশ্বই কিন্তু পরিবেশ দূষণের যে প্রভাব সেটা দেখতে পাচ্ছে। তো এই পরিবেশ দূষণের যে প্রভাব, এর হাত থেকে রাষ্ট্র এবং সমাজের যে আমরা কেউই কিন্তু মুক্তি পাবো না যদি না আমরা পরিবেশের যত্ন নিই। তো বিশ্বব্যাংকের কান্ট্রি ক্লাইমেট অ্যান্ড ডেভেলপমেন্ট শীর্ষক একটা প্রতিবেদন সম্প্রতি প্রকাশ হয়েছে। সেখানে বলা হয়েছে যে বাংলাদেশে 32% যে মৃত্যু হয় তার কারণ হচ্ছে পরিবেশ দূষণ, এবং <clears throat> দূষণে প্রতি 1 লাখে 169 শিশু অকালে মৃত্যুবরণ করে। তো তাদের এই রিপোর্টে কিন্তু বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর তারা যেটা বলেছে, সেখানে তারা বলেছে যে প্রায় শতভাগ মানুষ বেশিরভাগ সময় দূষিত বায়ুর মধ্যেই থাকে। তো বায়ু দূষণে আমরা হয়তো বর্তমান বিশ্বে 1 নম্বর বা 2 নম্বরের মধ্যে আছি। তো এটা কোনো ইয়ে না, মানে আমরা কতটা খারাপ বায়ুর মধ্যে বাস করি সেটা আমাদের বিশ্বের যে বায়ুমান যে রিপোর্টটা বের করা হয় সেটা পর্যবেক্ষণ করলেই আমরা আমাদের বায়ুর কোয়ালিটি সম্পর্কে আমরা জানতে পারবো। তো সবাই পরিবেশ দূষণের বিষয়ে আমরা যদি সজাগ হই তাহলে একটা সুন্দর পরিবেশ আমরা পাবো। এরপর পানি দূষণের কারণে ডায়রিয়া, কলেরা সহ অন্যান্য যে পানিবাহিত রোগগুলো হচ্ছে সেগুলো অনেক বৃদ্ধি পেয়েছে বলে এই রিপোর্টে উঠে এসেছে। এরপর তাপমাত্রা বৃদ্ধির জন্য মশাবাহিত যে রোগগুলো যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া, এগুলো কিন্তু বেড়েছে বলে এই রিপোর্টে উঠে এসেছে। এবং আমরা কিন্তু সম্প্রতি দেখেছি যে চিকুনগুনিয়া রোগটা আমাদের অনেকের মধ্যেই এই রোগটা দেখা দিয়েছে এবং বিভিন্ন অঞ্চলে এটা প্রভাব বিস্তার করেছে। তো এরকম যে তাপমাত্রা বৃদ্ধির জন্য এই রোগগুলো কিন্তু বৃদ্ধি পায়। তাপমাত্রার সাথে মশার একটা সংযোগ আছে এবং মশার বৃদ্ধি হওয়ার কারণে চিকুনগুনিয়া রোগ হয়। এবং আমরা যদি বিশ্বের যদি মশার উপকূল নামে একটা দেশ আছে, মশার উপকূল খ্যাত একটা দেশ, সেটা হচ্ছে নিকারাগুয়া। সেই নিকারাগুয়ায় যদি আমরা দেখি সেখানে কিন্তু এই চিকুনগুনিয়া এবং আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে কিন্তু চিকুনগুনিয়া রোগটা বিস্তার লাভ করেছে। এবং বাংলাদেশের এই চারটি অঞ্চলকে ঝুঁকিপূর্ণ হিসেবে এই রিপোর্টে দেখানো হয়েছে। সেটা হচ্ছে 1 নম্বরে তারা বলছে যে বরেন্দ্র অঞ্চল, যেমন আমাদের দিনাজপুর, রংপুর, এই অঞ্চলটা বরেন্দ্র অঞ্চল, এবং পার্বত্য চট্টগ্রাম দ্বিতীয়তে তারা বলেছে সব রিস্কের মধ্যে আছে, এবং উপকূল এবং হাওর অঞ্চল। এই যে তারা যে চারটা উপকূল অঞ্চল, আমাদের যে 19টি উপকূলীয় যে জেলা আছে, সাগর তীরবর্তী যে জেলা আছে, বঙ্গোপসাগর তীরবর্তী জেলাগুলোকেই উপকূলীয় অঞ্চল বলা হয়। এবং হাওর অঞ্চল আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ এই অঞ্চলটা আমাদের হাওর অঞ্চল। তো হঠাৎ করে পাহাড়ি ঢলে আমাদের অনেক ফসল নষ্ট হয়, অনেক ধরনের দুর্যোগ নেমে আসে। তো এই চারটি অঞ্চলকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হিসেবে দেখানো হয়েছে এই রিপোর্টে এবং উন্নয়নের গতি থামিয়ে দেয়, অর্থাৎ পরিবেশ দূষণের সাথে উন্নয়নের একটা গভীর সংযোগ আছে এবং এই সংযোগ আমাদের উন্নয়নের গতিকে থামিয়ে দিচ্ছে এবং আমরা আগামীর পথে যে উন্নয়ন করব তার পথে একটা বিরাট বাধা। ঘূর্ণিঝড়ের কারণে আমাদের 100 কোটি ডলারের ক্ষতি এবং পরিবেশ দূষণে 8% জিডিপি আমাদের এই খোয়া যায়। এতেই আমাদের যে জিডিপি নির্ধারণ করা হয়, সেই জিডিপির কিন্তু 8.5% জিডিপি আমাদের এই পরিবেশ দূষণের যে পদক্ষেপগুলো আমরা গ্রহণ করি সেগুলোতে আমাদের ব্যয় হয়। এবং আমরা এই রিপোর্টে আরেকটা জিনিস দেখতে পাই, যেটা হলো ঢাকা শহর বসবাসের অযোগ্য এবং ঢাকা শহরে পলিথিন বৃক্ষহীন এক শহর বা নগরে তৈরি হয়েছে, এটা তাই এই রিপোর্টে বলা হয়েছে। এছাড়াও যদি আমরা অন্যান্য নগরায়নগুলো দেখি, অন্যান্য নগরগুলোও কিন্তু দেখা যায় যে একেবারে অপরিকল্পিতভাবে তৈরি হচ্ছে, কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই নগরায়ন হচ্ছে। তো এই পরিবেশের বিষয়ে যদি আমরা সজাগ না হই, আমরা যদি আরও সবাই মিলে এগিয়ে না আসি পরিবেশ রক্ষার্থে, তাহলে কিন্তু আমাদের বিলীন হওয়ার যে বা আমাদের জীবন মানে যে হুমকি, সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং আমরা কিন্তু অচিরেই কিন্তু এই পরিবেশ দূষণের যে রাগ, সেই রাগে আমরা কিন্তু ধ্বংস হয়ে যেতে পারি। তো সবাইকে পরিবেশের প্রতি সহনশীল এবং পরিবেশের প্রতি যত্নশীল হওয়ার জন্য Digital Academy-র পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।